এবারই এদিকে আয়। দেখো আমি যখন বাজার থেকে আসি তখন এদের অবস্থাটা দেখো একবার, দেখেছো অবস্থায়? দেখো, দেখছো এরা কেমন করছে? দেখো দেখো দেখো, তারা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। গাইস এই যে আমি এইমাত্র বাজার থেকে আসলাম, এসে জাস্ট এই সোফাটা একটু বসেছি, আমাকে ছিঁড়ে খেয়ে ফেলার মতন অবস্থা করছে। দেখো টুকলা ওঠো। তাও তো কিছুক্ষণ পরে আমি ভিডিওটা অন করলাম, কিছুক্ষণ আগে করলে বুঝতে পারতে। উফ, আমি বাধ্য হয়ে এক জায়গায় বসে পড়ি জানো তো। বমি করেছিস কেন? এসে দেখছি বমি করে রেখেছে। কে করেছে এখন কি করে জানো? কে করেছে বমি? কে করেছে? তুমি করেছো? কে করেছে বমি? কে করেছে বমি? কে করেছে বমি? কে করেছে বমি? কে করেছে বল আগে বল। তুমি কে করেছে বল আগে বল। ও করবি না, ও ও করবি না। স্নান করবি? স্নান করবি? স্নান স্নান করবি বাবা? ওই দেখো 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 দেখো, অশান্তি পাঠিয়ে দিয়েছে, দেখেছো? দেখো এরকম অশান্তি করে আমি যদি কোথাও যাই, ঠিক আছে? দেখো দেখো দেখো, টুকলাই দেখো টুকলাই কেমন কামড়াবে দেখো। বাবা রে, চলে গেছে। এই রকম করে আমি যদি কোথাও যাই, বুঝেছো, বাধ্য হয়ে আমি জামা প্যান্ট আমার সিঁড়ির যে রেলিং আছে ওখানে রেখে ওখানে চেঞ্জ করে তারপরে ঘরে ঢুকি, কারণ আমার এই জামা প্যান্ট সব ছিঁড়ে ফেলবে। দেখো দেখো এখনো থামেনি ওদের যুদ্ধ। দেখো টুকলাইয়ের অবস্থা দেখো, পেছন দিক দিয়ে গিয়ে ওকে গাড়ে কামড়াচ্ছে। দেখো ছাড়, ব্যথা লাগছে না? ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। আলোটা ফোকাস হচ্ছে ওখান দিয়ে, সবাইকে তাড়িয়ে দিল। তোর এত রাগ কিসের রে? ভুলটু বাচ্চা, ভুলটু বাচ্চা আমাকে কামড়াচ্ছে। দেখো আমি যাবো না কোথাও, বাজার দোকান না করলে খাবো কি? খাবোটা কি? আমি যদি সবসময় তোদের কাছে এরকম বসে থাকি তাহলে খাবো কি করে? তুমি কাজে যাবে না, তুমি করতে যাবে না, তুমি করতে যাবে না, তুমি করতে, আমাকে কামড়াবে। দেখো আমাকে কামড়াবে, আমার ওড়না ছিঁড়ে দেবে। দেখো আবার যুদ্ধ বাঁধিয়েছে। কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কে মেরেছে তোমাকে? অবস্থা দেখো, অবস্থা দেখো, কি করেছে ও? কি করেছে?
ছেড়ে দে, ঠিক আছে অনেক হয়েছে নে। পতল পতল মদন মদন, কি হলো? কোলে আয়, কোলে আয়, আয় কোলে আয়, কোলে আয়। কি হয়েছে বাবা, কি হয়েছে বাবা? মেয়ে এসো, মেয়ে এসো, মেয়ে এসো, মেয়ে এসো তোমাকে। আলোটার ফোকাস হচ্ছে, তোমাদের দেখাই ভালো করে, তোমরা বুঝতে পারছো না এখানে কত রকম অশান্তি বেঁধে গেছে। দেখো আমার ওড়না ছিঁড়ে দিচ্ছে, দেখো হয়েছে মেরি, দেখো। এই ছেড়ে দে, লাগবে না, এত রাগ কিসের? দেখো আমার নিজের হাসি পেয়ে যাচ্ছে ওদের কাণ্ড কারখানা দেখে, দেখেছো? দেখো অবস্থা, কোপায় দেখো। এই এখন কন্টিনিউ 10 মিনিট চলবে ওদের ঝগড়া অশান্তি। আমার একটাই অন্যায়, আমি কেন বাজারে গেছি? আমি কি বাজারে যাব না? মেরি, মেরি বসো বসো বসো, আর চেল্লামেল্লি করে না, বসো। হয়েছে হয়েছে শান্তি, পালিয়ে গেল। এবারে চুপ করে বস, অনেক হয়েছে রে। এরকম আমি যদি কোথাও যাই এই অবস্থাটা আমার ঘরে হয়। এই জন্য আমার ছেলে আমাকে বলে তুমি কোথাও যেতে হবে না, তুমি বাড়ি থাকো। বলো আমার কি নির্দিষ্ট কোনো কাজকর্ম নেই? আমি সবসময় বাড়ি থাকলে হয় কখনো? বাজার করব, দোকান করব, সংসারের কাজকর্ম করব, বাবা মাকে একটু দেখতে যেতে হয়, এই কোথাও যেতে পারি না এদের জন্য, জানো না। আমাকে সবসময় এরা ঘরে বন্ধ করে রেখে দিয়েছে। ওদের ছেড়ে আমি কোথাও যাবো না, ওদের বক্তব্য আমি ওদের ছেড়ে কোথাও যাবো না। তোমরা শুনতে পাচ্ছ আমার কথা? ওরা যা চেল্লামেল্লি করছে কন্টিনিউ এখন 10 মিনিট এরকম ঝগড়া অশান্তি করে যাবে। দেখো টুকলাই, কি মুখে নিয়েছো ওটা তুমি? কি নিয়ে এসছো দেখি?
এটা কি এনেছে দেখি, এটা এটা কি বাবা, কোথা থেকে? দেখো ইট নিয়ে এসে খাচ্ছে, ইট। চলো, আবার বমি করেছে ওখানে, কে জানে। রান্না বান্না হবে, চিকেন এনেছি আর মাছ এনেছি, এই দুটোই রান্না করবো এক্ষুনি। চলো একটু পরে আসছি আবার।